আপনারা আমাকে অনেকে কমেন্ট করেছেন যে দিদি খুশকি কী করে যাবে, তো ড্যান্ড্রাফের জন্য কিছু সলিউশন বলতে। তো চলুন আজকে আমি আপনাদের সেই বিষয়ে একটা প্রোডাক্ট দেখাবো। হাই গাইস, আমি মুনমুন গুপ্তা, আমার চ্যানেল Munmun's VlOg আপনাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে প্রায় আমি দীর্ঘ 8 মাস কি 9 মাস বাদে আবার ভিডিও স্টার্ট করেছি। বিশেষ করে ভিডিও করিনি কারণ আমার একটু প্রবলেম হয়ে গিয়েছিল, মানে চ্যানেল বিষয়ে কিছু প্রবলেম হয়ে গিয়েছিল, যার কারণে তো আবার ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে ড্যান্ড্রাফ দূর করার একটা সলিউশন দেখাবো। তো আপনারা আমাকে অনেকে কমেন্ট করেন দিদি ড্যান্ড্রাফ কি করে যাবে, ড্যান্ড্রাফের জন্য কি ইউজ করলে ভালো হয়, তো অনেকে অনেক রকম কমেন্ট করেন। তো আজকে আমি সেটাই দেখাবো কি করে ড্যান্ড্রাফ যাবে। তো চলুন।
তো এই pilgrim এর শ্যাম্পু খুশকির জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট, কারণ আমি নিজে প্রমাণিত। তো আমি ফার্স্টবার ইউজ করাতে খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি, তারপর কিন্তু আবার দুখানা অর্ডার করে নিয়েছি। তো এই শ্যাম্পু কিন্তু সালফেট এবং প্যারাবিন ফ্রি রয়েছে, 100% ড্যান্ড্রাফ দূর করবে, সাথে সাথে কিন্তু আমাদের স্ক্যাল্পটাকে সুস্থ রাখবে, কারণ আমাদের স্ক্যাল্প ভালো না থাকলে কিন্তু আমাদের চুল পড়েই যাবে এবং কি খুশকি থেকে যাবে। আর এই pilgrim এর শ্যাম্পু কীভাবে ইউজ করবেন পেছনে দিয়ে দেওয়া আছে, প্রাইসও আপনাদেরকে দেখিয়ে দিলাম। বন্ধুরা, আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে এটা ইউজ করবেন। যেরকম অন্যান্য শ্যাম্পু আপনারা ইউজ করেন ঠিক সেভাবেই এটা কিন্তু হেয়ারটাকে ফার্স্ট ভিজিয়ে নেবেন, তারপর শ্যাম্পুটা হাতে নিয়ে আলতো হাতে স্ক্যাল্পে লাগিয়ে নিয়ে ফিঙ্গার দিয়ে ম্যাসাজ করবেন, 5 মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলবেন। তো আপনারা এটা পারচেস করুন, এটা কিন্তু ফ্লিপকার্টেও পেয়ে যাবেন এবং কি অ্যামাজনেও পেয়ে যাবেন। আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো আপনারা তাড়াতাড়ি এটা চটজলদি অর্ডার করুন এবং ড্যান্ড্রাফ দূর হলে রেজাল্ট পেলে অবশ্যই আমাকে কমেন্টে এসে জানাবেন। তো ঠিক আছে, আজকের মতো টাটা, এখানেই রাখছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে।